বন্ধুরা, যারা বাগান করতে ইচ্ছুক, এখনও বাগান শুরু করেননি, ভাবছেন বাগান করবেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা। খুব সহজে ছাদ বাগান কি কি গাছ দিয়ে ভর্তি করতে পারেন, সহজেই ছাদ বাগান ভর্তি হয়ে যেতে পারে, সেটা নিয়েই আজকের ভিডিও। আমাকে এক বন্ধু বলেছে সে নতুন বাগান করতে চায়, তার জন্য একটা ভিডিও চাই যে কি কি গাছ করলে তার ছাদ বাগানটা খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে যাবে, সেটা বলবো। টব নির্বাচন বলবো, মাটি কিভাবে তৈরি করতে হবে সেটাও বলে দেবো বন্ধুরা। আর একটা বীজ থেকে চারা তৈরি করেছি, এতদিন ডাল থেকেই আমরা চারা তৈরি দেখে এসেছি, আজকে কিন্তু বীজ থেকে চারা তৈরি করেছি। ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই জানতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু একদম অন্যরকম বন্ধুরা। যারা ছাদ বাগানেতে নতুন বাগান করতে চাইছেন যে খুব সহজে ছাদ বাগান ভরাবো, আমার এক বন্ধু আছেন, তিনি বলেছেন যে সবার বাগান দেখে খুব ইচ্ছা হয়েছে সে একটু বাগান করবে, তা কি কি গাছ করলে খুব সহজে ছাদ বাগানটা ভর্তি হবে সেটা অবশ্যই বলবো। এবং আপনাদেরকেও যারা আর কি ইচ্ছুক আর কি যে বাগান করবেন, আপনাদের জন্যও ভিডিওটা বন্ধুরা। প্রথমেই দেখুন আমার সামনে যে দুটো গাছ রয়েছেন, এই যে অ্যালামন্ডা গাছটা দেখতে পাচ্ছেন, এই একটি গাছ হচ্ছে বন্ধুরা, এটা আমাকে একটি কাটিং দিয়েছিল, ছোট্ট একটা ডাল দিয়েছিল, আর এই 8 ইঞ্চি টবটার মধ্যেই কিন্তু আমি এনে বসিয়ে দিয়েছিলাম। সে করে পুরো ভর্তি হয়ে গেছে। দেখুন সময়ের কালে এ কিন্তু প্রচুর কুঁড়িয়ে এসেছে গাছেতে এবং প্রচুর ফুল ফুটছে। এটাকে যদি বড় জায়গায় দিয়ে দিই আরও কিন্তু সুন্দর হবে গাছটা এবং প্রচুর কিন্তু ফুল পাবো। এই একটা গাছ আপনারা রাখতে পারেন। আর বন্ধুরা সত্যি কথা বলছি, আমি যখন কাটিংটা এনে বসিয়েছি, একটু গোবর সার মাটি আর একটুখানি ফসফেট দিয়ে এটা বসিয়েছি, আর এখানে আলাদা করে কিন্তু কোনো পরিচর্যা আমি কিন্তু করিনি। আর এখানে আরেকটা জিনিস দেখাই, আমি যে নতুন বাগান করবেন বলছেন বা যারা শুরু করবেন, মানে তাদের জন্য নয় এটা, বা লাগাতেও পারেন। এই দেখুন আমি কিন্তু এত বছর বাগান করছি, সজনে গাছ ডাল থেকে এবং চারাও এখন যে হচ্ছে, আমি কিন্তু কোনোদিন চারা কিন্তু ফেলে চারা তৈরি করিনি বন্ধুরা। কিন্তু এবারে একটি মানে পাকা আর কি সজনের বীজ ছিল, সেই বীজ কটাকে আমি বার করে একটি গুঁড়ো ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আরও আছে, কত সুন্দর চারাগুলো দেখুন হয়েছে। দেখুন কেউ যদি কাছাকাছি থাকেন, কেউ যদি মনে করেন যে এরকম একটি গাছ আমার কাছ থেকে নেবেন সজনে গাছ, আমি কিন্তু গিফট করে দিতে পারি। আমার তো মানে খুব সুন্দর লাগছে, আর কি সুন্দর লাগছে দেখুন। এটাও কিন্তু যারা নতুন বাগান করবেন ভাবছেন, একটা কিন্তু নার্সারিতেও বিক্রি হয়, বেশি দাম নয়, 20-30 টাকা দাম নয়, একটা গাছ কিন্তু লাগাতে পারেন। মানে খুব সুন্দরভাবে পাতাগুলো, সজনে পাতাগুলো কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগে না। 12 মাসিটা লাগাবেন, ফুল সব সময় থাকবে, দুটো একটা ডাঁটাও কিন্তু পাবেন। এবারে বন্ধুরা আমি তো দেখাবো যে কি কি গাছ রাখবেন, সেটা তো অবশ্যই ভিডিওটা করতে করতে বলে দেব, এখন একবার বলবো তখন একবার বলবো সেটা না। আর বন্ধুরা আর একটা বিষয় এখানে বলি, টব নির্বাচনটা বলি। যখন প্রথম গাছ শুরু করবেন প্লাস্টিক টব কেউ কিনবেন না। এই দেখুন আমার সামনে যে মাটির টবগুলো দেখতে পাচ্ছেন, এই মাটির টবগুলো হচ্ছে 8 ইঞ্চি করে, আমার এখানে দাম নিয়েছে 34 টাকা করে। এই রাখুন। আর না হলে দেখুন সস্তার এই যে ছোট সাইজও আছে, বড় সাইজও আছে। এগুলো কিন্তু 7 টাকা 8 টাকা করে দাম নেয় বন্ধুরা। এটা প্রায় 2-3 বছর আমার কাছে রয়েছে, দেখুন যেমনকার তেমন আছে, কিচ্ছু কিন্তু হয় না। আর আমরা যেগুলো ঘরে যে বস্তা দিয়ে কেউ যদি চিন্তা করেন যে আমরা ঘরে তৈরি করব হাতে, সেই ভিডিও কিন্তু রয়েছে, আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। বা আমি বলবো এত ঝামেলা না করে, এগুলো খুব বেশি টেকসই হয়, ঘরেরগুলো খুব বেশি দিন যায় না, এগুলো খুব টেকসই হয়, এইগুলো কিন্তু আপনারা নিয়ে গাছ বসাতে পারেন। এটা টবের ব্যাপারটা গেল। এবার বন্ধুরা আমার গাছের যে বাগানে যে গাছগুলো যে মানে সহজেই করবেন তার গ্রোথ তো দেখাবই। আর এই টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। চলুন এবারে দেখাই।
বন্ধুরা, যারা নতুন বাগান করতে চাইছেন প্রথমেই দেখুন এই পুর্তুলিকা লাগান। যেমন তেমন হয়, কারোর বাড়িতে গিয়ে যদি দেখেন যে পর্তুলিকা গাছ আছে, দুটো ডাল চেয়ে আনবেন, আপনার ছাদ ভর্তি হয়ে যাবে। আর এই দেখুন, এই যে টাইম ফুলও বলে এগুলোকে, আমি কিন্তু দেখুন 5 টাকা করে ঝুড়িগুলোর দাম নিয়েছে, তার মধ্যেই কিন্তু গাছগুলো লাগিয়েছি, কত সুন্দর কিন্তু হয়েছে দেখতে পাচ্ছেন। এই গাছটা কিন্তু আপনারা রাখতেই পারেন। আবার দেখুন এখানেতে আপনারা কেউ যদি পাতাবাহার পছন্দ করেন, খুব সহজেই কিন্তু এই কলিয়াস টাইপের গাছগুলো একটা গাছ লাগাবেন, আপনার ছাদ কিন্তু ভর্তি হয়ে যাবে। এ থেকে চারাও হয় এবং ডাল কেটে কেটে বসালে কিন্তু প্রচুর গাছ হয়ে যায়, এটাও কিন্তু আপনারা করতে পারেন। এবারে দেখুন প্লাস্টিক টবের মধ্যে একটি টগর গাছ আছে, এই টগর গাছও আপনারা খুব সহজে করতে পারেন, প্রচুর ফুল হয়েছে, আমি কিন্তু ভিডিওতে দেখিয়েছি। আর যারা নতুন করবেন সহজেই করুন। আর যারা চিন্তা করছেন জবা গাছ করবো বন্ধুরা, দু একটা করে গাছ কিনবেন। আমি বলবো কোনো ব্যাঙ্গালোর পুনে ভ্যারাইটি না, দেশীয় ভ্যারাইটির জবাগুলো আপনারা করুন, তাতে প্রচুর ফুল পাবেন। আর প্রথমেই ফুল পেলে আপনাদের মনটাও ভালো হয়ে যাবে, বাগান করার ইচ্ছাটাও কিন্তু খুব সুন্দরভাবে হবে। এবারে বন্ধুরা আর একটা কথা বলি, আপনারা দেখতে থাকুন যে কি কি জবা আমার বাগানেতে রয়েছে। মাটিটা নিয়ে বলি, প্রথমেই যারা বাগান করবেন বন্ধুরা, অনেকেই যে ভিডিও দেখছেন যে সবজির খোলা দিলাম, এটা দিলাম, ওটা দিলাম, দেওয়ার পরেতে আমি মাটি দিলাম, দিয়ে গাছ বসালাম। যারা প্রথম বাগান শুরু করবেন আমি বলবো একদম করবেন না। 30% গোবর সার, 70% মাটি, একটু ফসফেট দিয়ে গাছ বসান, তাতেই হবে। আর এই সময় গাছ বসাতে চাইছেন, সামনে রথ আসছে, আপনারা কিন্তু মানে প্রত্যেকে দুটো চারটে করে গাছ কিন্তু লাগান। যারা নতুন বাগান করবেন ভাবছেন তারাও লাগান, এবং যারা বাগান করছেন তারা তো লাগাচ্ছেন, তারা তো অবশ্যই জানেন। মাটিটা এইভাবে করুন, নিজে বাগান করতে শিখুন, তারপরে কিন্তু বিভিন্ন রকম দিয়ে ট্রাই করে আপনি গাছ লাগাবেন। কাঁচা সবজির খোলা দিয়ে এটা ওটা দিয়ে যখনই গাছ বসাবেন, যখনই সফল হবে না তখনই কিন্তু আপনার মনটা ভেঙে যাবে, তার জন্যই বারণ করলাম। কিচেন কম্পোস্ট তৈরি করুন, ইউটিউবে এই নিয়ে প্রচুর ভিডিও করা আছে, যেটা পছন্দ হবে সেই ভিডিও দেখুন, সেভাবে কম্পোস্ট করুন। কম্পোস্ট করে এক মুঠো করে গাছের গোড়ায় দিন বা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাছ হবে। বেলি।
বেলি জুঁই গাছগুলো আপনারা রাখতে পারেন, খুব সহজেই কিন্তু হয়। আর বন্ধুরা আর একটা কথা বলবো, যাদের বাড়িতে এরকম প্রচুর জবা আছে, যেমন আমার কাছে আছে, আমাকে কেউ ডাল চাইলে আমি কিন্তু কাটিং করে দিই। যে নিচের দিকে অনেক ডাল থাকে যেগুলো আর কি আমরা কেটে এমনিই ফেলে দিই, সেগুলো দিই, বা এই সময়তে আমরা ডাল কাটাই ছাঁটাই করি তাতেও দিই। কেউ যদি দিতে ইচ্ছুক হন নিয়ে আসবেন, নিয়ে এসে চারা তৈরি করে নিতে পারেন, বা কিনতে গেলেও নার্সারিতে দেশি জবাগুলো খুব একটা বেশি দাম নয়, 30 টাকা 40 টাকা দাম নেয়। নার্সারি থেকে যখনই গাছ কিনতে যাবেন তখনই বলবেন এই গাছটা নিন ওই গাছটা নিন, খুব সহজ, একদম করবেন না। নতুন বাগান করতে শুরু করবেন, সহজ সহজ গাছ দিয়েই কিন্তু বাগান শুরু করুন। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে সবজি গাছ। সবজি গাছ খুব সহজেই করা যায়, খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়, মানে খুব তাড়াতাড়ি বাগান সবুজে সবুজ হয়ে থাকে। সেটা বলবো কি কি গাছ এই মুহূর্তে আপনারা করতে পারেন। বাগানেতে দেখলেন বন্ধুরা একটি কাঞ্চন গাছ আছে, খুব সহজে হয় কাঞ্চন গাছ, এবং শরৎ আসছে একটা স্থলপদ্ম গাছ, একটা শিউলি গাছ, এইগুলো টুকটাক করুন। এত গাছ আমি দেখালাম বলে যে আপনারা এত গাছ কিনবেন তা নয়, যেগুলো সহজেই হবে, যার জন্যই দেখানো যে সহজে এত ফুল আপনারা পেতে পারেন। এরপর কি কি ওষুধ আপনারা রাখবেন সেটাও কিন্তু আমি আস্তে আস্তে বলে দেব, দ্বিতীয় পার্টে বলে দেব কি কি ওষুধ কিন্তু রাখবেন ছাদ বাগানের জন্য বন্ধুরা। আর বন্ধুরা গোলাপ পছন্দ করেন না এমন কোনো মানুষ বোধহয় নেই। যারা নতুন বাগান করবেন তাদেরও ইচ্ছা যাবে, বলবো প্রথমে একটা কি দুটো গাছ নিয়ে এসে গোলাপ গাছের সম্বন্ধে জানুন বুঝুন, তারপরে কিন্তু আপনারা বেশি করে গাছ নিয়ে আসবেন। প্রথমেই 10খানা গাছ কিন্তু বন্ধুরা একদম নিয়ে আসবেন না। আর যে জবা গাছগুলো বললাম, যে মাটিটা আমি বললাম বন্ধুরা, জবা গাছ বসাতে গেলে সেখানে ফসফেট দেবেন না বন্ধুরা। আমি মানে বললাম, আগেই বললাম আপনাদেরকে, আমি বিস্তারিত আলোচনা করব কি কি এর পরেতে ছাদ বাগানের জন্য ওষুধ, ফাঙ্গিসাইড কী কী রাখবেন সেটা নিয়ে আমি দ্বিতীয় পার্ট করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর বন্ধুরা যারা নতুন বাগান শুরু করছেন প্রথমেই বলবো ফল গাছ নিয়ে আসবেন না। ফল গাছ বাগান করতে করতে বাগান করাটা শিখুন, তারপর ফল গাছ করবেন। সবজি গাছ দেখুন, একটা বেগুন গাছ রাখতে পারেন। প্রথমেই বলবো সিজন অনুযায়ী গিয়ে চারা চাইবেন বা বীজ চাইবেন, যে আমি বর্ষার সিজনে গাছ বসাবো, বর্ষার বীজ চাই, গরমের সিজনে গরমের, শীতের সিজনে শীতের বীজ, এইভাবে আপনারা করতে পারেন। খুব সহজে যেগুলো হয়, পুঁই শাক হয়, বরবটি হয়, উচ্ছে হয়, ঝিঙে হয়, শসা হয়, কিন্তু আপনাকে বীজটা সঠিক নিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে ছাদ বাগানেতে মানে আপনি সবজি করতে পারবেন। বিভিন্ন রকম শাক, লাল মানে পুনকো, সাদা পুনকো, এগুলো করতে পারেন। আর ঢ্যাঁড়স গাছের তো কোনো পরিচর্যাই নেই, যেমন তেমনভাবে হয়। আর এটা দেখুন একটা বস্তার মধ্যে পেঁপে গাছটা হয়েছে, তুলবো তুলবো করে তোলা হয়নি, কত বড় হয়ে গেছে দেখুন। আর বর্ষার জল পেয়ে তো আরও বেশি হয়ে গেছে।
এবং ছাদ বাগানেতে আমি বলবো প্রত্যেকে টুকটাক করে সবজি করুন, ভীষণ ভালো লাগে ছাদ বাগান থেকে সবজি তুলে খেতে। এই আমি যেগুলো বললাম বন্ধুরা, আপনারা খুব সহজে ছোট্ট ছোট্ট করে করুন, তারপরে নিজেরা যখন বাগান করতে শিখে যাবেন কিভাবে যে আপনার বাগানটা ভর্তি হয়ে যাবে মানে আপনারা নিজেরাও জানতে পারবেন। আর এই দেখুন, এই একটা কলমি শাক, একবার বীজ বসাবেন, 6 মাস ধরে খাবেন, মানে ডগটা কেটে নেবেন যতটা প্রয়োজন, তার সেখান থেকে আবার পাতলা করে খোল জল দিয়ে দিলে একদম পুরো কিন্তু আবার দিন দশেকের মধ্যে এরকম সুন্দর শাক কিন্তু হয়ে যাবে। এরমভাবে আপনারা বাগান করুন বন্ধুরা।
তাহলে বন্ধুরা দেখে নিলেন, যারা নতুন বাগান করবেন বলছেন কি কি গাছ রাখতে পারবেন সে গাছগুলো করুন। এবং প্রত্যেককে বলবো যে দুটো করে অবশ্যই গাছ লাগান, এগিয়ে আসুন। কারণ হচ্ছে আমাদের পরিবেশের অবস্থা দেখতে পাচ্ছেন তো কেমন হচ্ছে বন্ধুরা। এরপরেও যদি আপনাদের কিছু জানার বা জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা, আমি আমার যথাসাধ্য উত্তর দেব। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চিন্তা করছেন বাগান করবেন তারা অবশ্যই বাগান করুন, আমরা পাশে আছি, যতটুকু আমরা জানি আপনাদেরকে সাহায্য করব। নমস্কার।